নমস্কার, আমি মৌমিতা। সংসারের টুকিটাকিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি মৌরলা মাছ দিয়ে আলু ও ঝিঙের চচ্চড়ি। আমি আলু ও ঝিঙেটা কেটে নিয়েছি। আলু ও ঝিঙের সাথে আমি একটি পেঁয়াজ আর কটি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে একটি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও হিং ফোড়ন দিয়ে আমি ঝিঙে আর আলুটা ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে ভেজে নেওয়া মাছ দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে দেব। অপর দিকে আমি এক চামচ সর্ষে বেটে নেব। ঝিঙে ও আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেটে নেওয়া সর্ষেতে জল দিয়ে ওপর থেকে জলটা দিয়ে দেব এবং নিচের অংশটুকু আমি ফেলে দেব। স্বাদ মতো চিনি আর কিছুটা সর্ষের তেল দিয়ে আবার আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে হতে দেব। এইভাবে গরম গরম পরিবেশন করুন মৌরলা মাছ দিয়ে ঝিঙে ও আলুর চচ্চড়ি।
If there's one thing I know for sure, it's that I know nothing.
আমরা মৌরলা মাছের বাটি চচ্চড়ি অনেক খেয়েছি, তবে এই আইটেমটি একবার অবশ্যই ট্রাই করবেন।